আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের পরে বাংলাদেশে আঘাত হেনেছে ভূমিকম্প, যার রেক্টার স্কেলের মাত্রা ছিল 4.1। এছাড়া বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে শীতল হাওয়া। 24 ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে আগামী 72 ঘন্টার মধ্যে। তো আজ 5ই ডিসেম্বর শুক্রবার এবং আগামীকাল 6 ডিসেম্বর শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে 5ই ডিসেম্বর শুক্রবার কেমন থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের আবহাওয়া কীরকম থাকতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সকালের দিকে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ এইসব বিভাগে যেসব জেলাগুলো রয়েছে সব কটি জেলার আকাশ সকালের দিকে বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে ভারতের পশ্চিমের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলের সব কটি জেলার আকাশ সকালের দিকে বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, নেত্রকোনা, কেন্দুয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, ইটনা, বালাগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ দিনের অধিকাংশ সময় দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র রোদের উপস্থিতি থাকতে পারে। এতে করে দিনের বেলা কিছুটা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। তবে সন্ধ্যার পর থেকে আবারও তাপমাত্রা দ্রুত নামতে শুরু করবে, যার ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই অঞ্চলের বেশ কটি জেলাতে শেষ রাতের দিকে আবারও শীতের তীব্রতা কিন্তু ঝেঁকে বসতে পারে। এতে করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মহাদেবপুর এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ শেষ রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, আর শ্যামনগর এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকাল পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ এই অঞ্চলগুলোতে বেশ তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে আগামী 72 ঘন্টার মধ্যে। তাছাড়া রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কটি অঞ্চলও বেশ ঠান্ডা অনুভূত হতে পারে আগামী 72 ঘন্টার মধ্যে। তাই আপনারা যারা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, তারপর রয়েছে খুলনা বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন, তারা শীতের জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া আগামী কয়েকদিন ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি জেলাতে শেষ রাত থেকে সকালের মধ্যে বেশ ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই জেলাগুলো হলো মাধান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখী, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, ময়মনসিংহ এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে শেষ রাত থেকে সকালের মধ্যে বেশ ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এতে করে যারা গাড়ি চলাচল করতেছেন তারা কিন্তু গাড়ি যেন দুর্ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য করে চালাবেন, না হলে ঘন কুয়াশার কারণে কিন্তু অনেকটা দুর্ঘটনা হতে পারে, তাই আপনারা সেদিকে লক্ষ্য করবেন। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, আসাম, মেঘালয় সব কটি জেলার আকাশ কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এবং আগামী 10 দিনও দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যায়নি। এবং বঙ্গোপসাগর এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে, কোনো ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ নেই এবং কোনো সতর্ক সংকেত নেই। তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা যেতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এই অঞ্চলের আকাশও বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে আগামী 10 দিনে, সেরকম মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আপনাদেরকে 6 ডিসেম্বর শনিবার সকালের দিকে আবারও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে শেষ রাত থেকে সকালের মধ্যে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে শেষ রাত থেকে সকালের মধ্যে ঘন কুয়াশা বেল ধারা ঢাকা থাকতে পারে আকাশ। তবে বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা বেল কিন্তু অনেকটাই পরিষ্কার হতে পারে এবং দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু রোদের উপস্থিতি থাকতে পারে। এতে করে যারা ফসলের যে কাজ করছেন সেগুলো কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এরপর আমরা 7ই ডিসেম্বর রবিবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই চারটি বিভাগের বেশ কটি অঞ্চলে আবারও কিছুটা ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে এইখানে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, কালিয়া, রাজশাহী, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর এই অঞ্চলে বেশ কটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই ঘন কুয়াশা থাকতে পারে আগামী 8 থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তারপর 10ই ডিসেম্বর থেকে আবারও দেশের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা কিছুটা কমতে পারে। এতে করে আবারও শীতের যে ঝেঁকে বসার যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। সেই সময় কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে আবারও কিন্তু ঘন কুয়াশার হানা দিতে পারে ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে। তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে ইনশাল্লাহ। আগামী 11 থেকে 15ই ডিসেম্বর দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা আবারও দ্রুত নেমে যেতে পারে। এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে একটি মৃদু শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং ডিসেম্বর মাসের শেষ দিকে বাংলাদেশের দিকে কিন্তু দুইটি শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে প্রায় 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সেই জেলাগুলো হলো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলো। তাই আপনারা যদি এই বছরের যে চলতি বছরের যে শৈত্যপ্রবাহ যেটা আসতে চলেছে আগামী 23 থেকে 25শে ডিসেম্বরের মধ্যে, তাই আপনারা সেজন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বায়ুমণ্ডলের চিত্র দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর এবং গোটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া বইতে শুরু করেছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এর ফলে যে রাত্রিকালীন যে শীতের যে তীব্রতা সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। যদিও দিনের বেলা রোদের কারণে কিন্তু শীত সেরকম অনুভূত হচ্ছে না, তবে সন্ধ্যার পর থেকেই কিন্তু তাপমাত্রা দ্রুত নামছে, যার ফলে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং গোটা পশ্চিমবঙ্গে বেশ কটি অঞ্চলে তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এরকম ঠান্ডা বাতাস কিন্তু আগামী 6 বা 7ই ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। তার পরবর্তীতে আবারও ঠান্ডা বাতাস কিন্তু বিরত থাকবে, তারপরে আবারও তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এখানে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু তীব্র ঠান্ডা পরিস্থিতি বিরাজমান রয়েছে, যেটা আগামীকাল দেশের পশ্চিম অঞ্চলে কিন্তু বেশ হারে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। আগামী 7ই ডিসেম্বর বা 8ই ডিসেম্বর থেকে ঠান্ডা পরিস্থিতি ধীরে ধীরে কমে আসতে শুরু করবে এবং সর্বোচ্চ মাত্রা ঠান্ডা থাকতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং গোটা পশ্চিমবঙ্গে বেশ কটি জেলাতে প্রায় 60 থেকে 70%। অর্থাৎ এই অঞ্চলগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে আগামী 6 থেকে 7ই ডিসেম্বর। তারপর 8ই ডিসেম্বর থেকে পুনরায় দেশে তাপমাত্রা বাড়বে। তারপর 9 ডিসেম্বর আর 10ই ডিসেম্বর থেকে তাপমাত্রা আবারও দ্রুত বাড়তে শুরু করবে। সে সময় যে শৈত্যপ্রবাহ যে আশঙ্কা রয়েছে সেটা কিন্তু এটা কেটে যেতে পারে এবং আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপের আশঙ্কা নেই। তাই আপনারা নিরাপদভাবে আপনাদের রোদের কাজগুলো করতে পারে, কোনো সমস্যা নেই। তো আজকের খবর এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।